আচ্ছা, টমেটোর দাম কমার পর থেকে কার কার জীবন টমেটোময় হয়ে গিয়েছে? সবার জীবন অবশ্য হবে না, যারা টমেটো পছন্দ করে তাদের জীবনই টমেটোময় হবে। যেমন আমি একটা টমেটো খোর, প্রচণ্ড টমেটো খাই আমি। মানে টমেটো যখন 200 টাকা কেজি থাকে সেই সময়ও আমি টমেটো নিয়ে এসে খাই, কারণ আমার টমেটোটা অনেক ভালো লাগে। আর এখন তো টমেটোর দাম কম, মানে এই টমেটোগুলো আমি 15 টাকা করে কেজি কিনেছি, 10 কেজি কিনেছি, 5 কেজি কিনে আমি আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর পরে 5 কেজি আবার কিনেছি। তো ভেবেছিলাম যে এগুলো নর্মালি রাখবো, রেখে যাতে আমি খেতে পারি, কিন্তু খেয়ে খেয়ে আমি শেষই করতে পারতেছি না। তো এই দিকে আজকে টমেটোগুলো বের করে দেখি নর্মালি যেগুলো ছিল একটু কেমন জানি টমেটোর গায়ে হালকা হালকা একটু দাগ হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে শুধু টমেটোরই সব হবে। তো দেখেন টমেটো দিয়ে আমি এখন ডিম ভাজি করতেছি। ডিমটা দেখে কেউ হাসাহাসি করেন না, এরকম টমেটো দিয়ে ডিম ভাজতে গেলে ডিমটা একদম সুন্দরভাবে উল্টে না, একটু এরকম ভেঙে ভেঙে যায়। তো নো প্রবলেম। তো আমি ডিমটা ভেজে নিলাম টমেটো দিয়ে। এখন আমি একটু গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে টমেটো দিয়ে এই ডিম ভাজা খেতে অনেক মজা। যদিও বা আমি এটা খাবো না, সাথে আমি মাছের একটা ঝোল করেছি ফুলকপি দিয়ে, ওইটাও টমেটো দিয়েছি। মানে সব জায়গায় টমেটো, পারলে আমি হচ্ছে ভাতের মধ্যেও টমেটো দিয়ে দিতাম, কিন্তু ভাতের মধ্যে তো আর টমেটো দেওয়া যাবে না, এই জন্য ভাত শুধু ফ্রেশটাই রান্না করেছি। আর এই দিকে দেখেন কি সুন্দর করে আমি কাতল মাছ দিয়ে টমেটো দিয়ে ফুলকপি দিয়ে মানে একটা ঝোল করেছি, এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই মাছের ঝোলটা দিয়ে আর এই টমেটো দিয়ে ডিম ভাজা দিয়ে এখন গরম গরম ভাত আমি বসে বসে খাবো। তো আপনারা কি মনে করছেন আমার প্লেটটা কমপ্লিট? নো নো নো, দেখুন আবার এসে গেল টমেটো, টমেটো দিয়ে শসা দিয়ে সালাদ। মানে আমি কি বলবো, আমি ভিডিওটা এডিট করার সময় যখন দেখছিলাম তখন আমি নিজে নিজে হাসছিলাম, আল্লাহ আমি এত টমেটো খাইতেছি কেন? মানে ওই সময় আমার মাথায় কাজ করে না, কারণ টমেটোর গায়ে হালকা হালকা দাগ, কিছু কিছু টমেটো একদম ফেলাই দিতে হয়েছে, আর যেগুলো ভালো ছিল ওগুলো তো খেতে পেরেছি। তো ভাবলাম যে টমেটোগুলো শেষ করে খেয়ে যাতে নষ্ট না হয় আর, এই জন্য একেবারে যাতা করে দিয়েছি, একেবারে পুরো দুনিয়া টমেটোময় করে দিয়েছি আমার। তো এখন দেখেন আমি বসে বসে খাচ্ছিলাম। তো এখানে একটা কথা বলি, দুই একদিন আগে আমার একটা ভিডিও গিয়েছে, তো ওই ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে যে আপনার আর জীবনে শুকানো হবে না। তো মানে কমেন্টটা দেখে আমি একা একাই হাসছিলাম, মানে আমার অনেক হাসি পাচ্ছিল যে সে আসলে বুঝে গিয়েছে আমার ধরনটা, এই জন্যই সে এই কমেন্টটা করেছে, কারণ আমি যে খাইতে পছন্দ করি এইটা সে বুঝে গিয়েছে। আর ওই কমেন্টটা দেখার পরে আমার পরিচিত কিছু মানুষ আছে যাদের তো ওই কমেন্টের ভিতরে গিয়ে একদম লাভ রিয়্যাক্ট, কেয়ার রিয়্যাক্ট এগুলা দিতে ইচ্ছে করতেছিল। তো যাই হোক, এইদিকে দেখেন আমি বিকেল হইতে কি না হইতে আবার চলে আসছি খাবার দাবার নিয়ে। খাবার দাবার বলতে বেগুনি খাইতে ইচ্ছা করতেছিল, আমি বাজারে গিয়েছিলাম তো একটু বেসন নিয়ে এসেছিলাম। এই বেসনটা খোলা, আমি প্যাকেটের বেসন খাই, তো তারা বলতেছিল এটা নাকি তারা ফ্রেশ একদম ভাঙাইছে, একটু নিয়ে যাইতে। তো এই জন্য আমি একটু বেসন খোলাটাই নিয়ে আসছি। তো এখানে বেসন দিয়ে দিয়েছি, চালের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ, তারপরে হচ্ছে গুঁড়া মরিচ, একটু ধনিয়া গুঁড়াও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সুন্দর মতো একটু পানি দিয়ে এটাকে সুন্দর মতো আফরোজা এখন একটু মিক্সড করতেছে। তারপরে যেটা করব, এখানে একটু বেগুনগুলা চুবাই চুবাই আমি বেগুনি ভেজে নিব। তো বেগুনির রেসিপি আমি দিতেছি না। আর অনেকেই বলেন আফরোজা কোথায়, আফরোজা কোথায়, আফরোজাকে দেখার জন্য একদম জীবন ছেড়ে দেন। দেখি কমেন্টে গিয়ে একদম মানে প্রায় 5-7টা 10টা কমেন্ট লিখে দিয়েছেন যে আফরোজা কোথায়। তাদের জন্য আজকে একটু আফরোজাকে দেখাই দিলাম। এই দেখেন আফরোজা আমার কাছেই আছে, সুন্দর আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে, দোয়া করবেন আফরোজার জন্য। যাই হোক, আল্লাহ যদি আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, তাহলে আফরোজার বিয়ের ভিডিও শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ। তো যদিও বা এটা এখনই হচ্ছে না, এটা আমি জাস্ট আপনাদেরকে বলতেছি যে আফরোজা আমার কাছে আছে, আর ছিল, ইনশাল্লাহ থাকবে, এই জন্যই বললাম আর কি। আফরোজা আমার কাছে আছে প্রায় 9 বছর হয়ে যাচ্ছে, তো আরও থাকবে। ওকে একেবারে বিয়ে দিয়ে তারপরে যে আমরা বিদায় দিব। আমার বাচ্চাদের কাছে তো মায়ের পরে যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে আফরোজা। মায়ের পরে কি বলবো, আমার কাছে মনে হয় তাদের কাছে একদম সমান সমানই, কারণ সব কিছুই তো আফরোজা তাদের করে। এই জন্য তারাও আফরোজাকে এত বেশি ভালোবাসে, আর আফরোজাও অনেক ভালোবাসে। তো যাই হোক, এইদিকে দেখেন আমার তো বেসন বেঁচে গিয়েছে, বেগুনগুলা শেষ হয়ে গিয়েছে। আফরোজাকে বললাম আর একটু বেগুন কেটে দে, আর এর ভিতরে আফরোজা কি মোটা মোটা করে বেগুন কেটে নিয়ে এসেছে। আমি তাই আফরোজাকে বললাম, আমি না হলে মোটা, তাই বলে তোকে বেগুন এরকম মোটা মোটা করে কাটতে হবে? বলতেছে যে না, এরকম মানে হয়ে গিয়েছে, পাতলা করতে গেলে নাকি ভেঙে যায়। যাই হোক, আমরা কেউই এক্সপার্ট না, এভাবেই আমাদের জীবন চলতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু পারফেক্ট করার আমরা চেষ্টায় আছি।